من أول نظرة قلبي ما عاد نفسه، ضحكة حنونة دخل جوا إحساسه.
হ্যালো বন্ধুরা, আমি রাহুল। আমার কৃষক বন্ধু চ্যানেলে প্রতিনিয়তই আমি কৃষি রিলেটেড ভিডিও দিতে থাকি। আমার এই জমিতে আমি এক মাস আগে একটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, যেই জমিতে আমার পিঁপে আছে। পিঁপে গাছ দেখো, পিঁপে গাছটা দেখো। পিঁপে গাছটা এখন আমি ছেড়ে দিয়েছি, যত্ন ছেড়ে দিয়েছি, কারণ কাঁঠালটা এখন মেন করে নিয়েছি। এর আগে এর ভিডিওতে আমি বলেছিলাম। তো দেখুন, এক মাস পরে আমার যে কাঁঠাল গাছটা দেখুন, কাঁঠাল গাছটা কত সুন্দর এসছে। এবার এই কাঁঠাল গাছে আমাদের কাঁঠালও চলে এসছে, সেটা আজকে আমি দেখাবো। তো বাগানে যদি আসি তাহলে আমাদের মনটা একদম ভালো হয়ে যায়। তো মন ভালো হওয়ার কারণ কি, আজ আপনাদেরকে আগে সেটা দেখাই। এই যে 2 বছরের গাছে কত সুন্দর আমাদের কাঁঠাল এসছে, দেখুন কাঁঠালটা একবার দেখুন, প্রত্যেকটা ডালে ডালে কাঁঠাল চলে এসছে। এই যে দেখুন কাঁঠালটা, কাঁঠালগুলো একবার দেখুন, কত সুন্দর কাঁঠাল এসছে, দেখুন একবার। আলহামদুলিল্লাহ, কাঁঠাল খুব সুন্দর এসছে। কাঁঠালটা একবার দেখুন, গাছের একদম গোড়া থেকে কাঁঠাল ধরেছে। দেখুন, এই যে মাটি, আর এইখান থেকে যে একদম কাঁঠাল ধরেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর কাঁঠাল ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে কাঁঠাল। কাঁঠাল চারা লাগানোর জন্য প্রথমত আপনাকে জমি নির্বাচন করতে হবে, একদম সঠিক জমি। সঠিক কেন বললাম, জমি যদি নিচু হয় তাহলে কাঁঠাল গাছ সাধারণত ভালো হয় না, বা অনেক সময় জল জমে মারা যায়। তার জন্যে কাঁঠাল গাছ সাধারণত উঁচু জমিতে লাগাতে হবে। চারা লাগানোর পর, চারা লাগাবেন যখন, তখন আপনি কিচ্ছু দিবেন না। চারা লাগানোর সময় আপনাদের কিচ্ছু দিতে হবে না, চারা শুধু লাগিয়ে দিতে হবে, দিয়ে জল দিয়ে রেখে দিতে হবে। তারপরে আপনার গাছ যখন লেগে যাবে, গাছ মোটামুটি এক সপ্তাহে লেগে যায়, এবার মিনিমাম 15 দিন নতুবা এক মাস পরে আপনাদেরকে সার দিতে হবে।
তো সার আপনি কী কী সার দিবেন? যেমন সাধারণত আমরা জৈব সার দিই। জৈব সার বলতে আমরা গোবর সার দিই, তার সাথে হাড় গুঁড়ো। এবার রাসায়নিক সারও দিই আমরা, দিই না তা না। রাসায়নিক সারের মধ্যে যেমন ডিএপি আছে, ফসফেট আছে, তারপরে আপনার 10-26, এইসব সারগুলো আমরা ব্যবহার করি। এবার কাঁঠাল যে কত সুন্দর হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, দেখাও। এই যে এইসব কাঁঠালগুলা সাধারণত নিচের দিকেই ধরে। কাঁঠালটা একবার দেখতে পারেন, প্রত্যেকটা থোকায় থোকায় কাঁঠাল। এই যে উপরের দিকেও দেখুন। এবার গাছের এই যে কাঠটা, এই কাঠটা যত শক্ত হবে এই কাঁঠালের সাইজও তো আস্তে আস্তে তত বড় হবে। তাহলে এটা যখন 2 বছর বা 3 বছর বয়স হবে, এর আরও মানে কাঁঠালটার আরও সাইজ ভালো হবে বা সুন্দর হবে। পরিশেষে একটা কথা বলবো যে আপনার যে কোনো ফল জাতীয়ই আবাদ আপনার হচ্ছে বা ফল জাতীয় ফসল, এটা সবসময়তেই দাম থাকে। বিশেষ করে কাঁঠাল তো সব সময় দাম থাকে, কিন্তু যদি অফ সিজনে করা যায়, যা সিজনের ফসল যখনই আপনি অফ সিজনে করবেন তখনই দামটা আপনার দ্বিগুণ হবে। আমরাও সেই পদ্ধতিকে অ্যাপ্লাই করেছি। এখন আমরা ভিডিও করছি, এটা হচ্ছে মোটামুটি ডিসেম্বরের, আজকে হচ্ছে 20 তারিখ, ডিসেম্বরের 20 তারিখে কাঁঠালের সাইজ দেখছেন। তাহলে এটা পুরো শীতকাল এখন, এটা পশ্চিমবঙ্গে একবার ভরপুর শীতকাল। এই শীতের সময়ে আপনি কাঁঠাল পাচ্ছেন। এবার গরমে তো আপনার অহরহ কাঁঠাল পান, কিন্তু শীতেও যদি এরকম কাঁঠাল পেয়ে থাকেন, এটার দাম মোটামুটি অনেক থাকে। যেমন আমরা এখন 100 থেকে 150 টাকা কেজি আমরা কাঁঠাল বিক্রি করছি। তাহলে এক বিঘাতে কত কেজি হতে পারে কাঁঠাল যে পরিমাণ এসছে, আশা করছি একটা ভালো মার্জিন আমার থাকবে। তো যদি আপনারা চারা নিতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে কি কাঁঠাল নিতে চান, যারা কাঁঠাল ব্যবসায়ী থাকে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালোই প্রচুর কাঁঠাল আছে, সেটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো।
قلبي مطر ولما حكيت وقف كل العمر. شو عملت فيا، نسيت الدنيا ومين فيها. كل كلمة منك فيها نبض حنية. يا سلام على السحر اللي بعينيك، قلبي دق وقال خدني ليك.